এরকম জাতির পিঠা কি লিগে আমার বানাইতে হয়, এটা প্রতিদিনের লিগে আমি আপনাদের সাথে শেয়ার করবো। প্রতিদিন এরকম জাতির পিঠা বানাইতে। আসসালামু আলাইকুম, প্রতিদিনের মতন আরেকটা ব্লগ নিয়ে এসে বললাম। তো এই তো সকাল সকাল কিছু পাট শাক বাইছে নিলাম, পাট শাক কিনলাম নিচ থেকে। যাই হোক, এই শাকগুলো সুন্দর করে আমি বেছে সুন্দর করে পরিষ্কার করে নিলাম। যেহেতু প্রচুর গরম, পাকঘরে বসে বসে করা সম্ভব না, এর জন্য আমি রুমের ভিতরে নিয়ে নিলাম। আর এদিকে আমার ছেলের জাতির পিঠা দেখেন, এই জাতির পিঠা আমার ছেলে প্রতিদিন খায়, চিতাই পিঠা মানে গোল পিঠাটা। তো এদিকে আমি চালগুলো ভিজিয়ে সিদ্ধ করে ইয়ার নিচ্ছি, নরম করে নিলাম। আর এদিকে আমি ব্লেন্ডারে ফাইটে নিতেছিলাম, এরকম করে গোলা করে নিলাম। তো গোলা করে নিয়ে আমার ছেলেকে এই পিঠা প্রতিদিনই ভাজা দিতে হয়, নাহলে আমার ছেলের মানে চলেই না। এরকম চিতই পিঠাটা প্রতিদিনই খায়, গরম হোক আর শীত হোক, প্রতিদিনই ভাজে। আর আমি এক পট করে চাল ভিজিয়ে 2-3 দিন এরকম করে ভাজা দেই, ফ্রিজে রেখে দেই। যেরকম করে দেখেন কেটে দিতে হবে আর কাঁটা চামচ দিয়ে দিতে হবে। আর এদিকে গ্রামের বাড়ি থেকে কিছু কলা নিয়ে আসলাম, কলাগুলো আমার সব পেকে একবারে পেকে গেছে। তো যাই হোক, কলাগুলো পেকে গেছে। সবজি কলা আর কবজি কলা দুই রকমের কলাই আছে, একটা বাপের বাড়ির কলা, একটা শ্বশুর বাড়ির কলা। আর এদিকে আমি তরকারিগুলো কেটে নিলাম, পাট শাকগুলো কেটে। আর এই তো দেখেন যা প্রতিদিন সরকারি চাকরি আমছোলা তো আমার প্রতিদিনই আছে, এটা প্রতিদিন ভিডিওই পাবেন আমছোলাটা। তো এদিকে শাকটা বসাই দিলাম, শাকটা বসাই দিয়ে এদিকে রুই মাছ রান্না করব। তো রুই মাছগুলো আমি গরম পানি দিয়ে ধুইয়া নিতেছিলাম, আগে ভালো মানে সাদা পানি দিয়ে ধুইয়া নিলাম, নর্মাল পানি দিয়ে, এখন গরম পানি দিয়ে ধুইয়া পাট শাকটা একটু লাড়াচাড়া দিয়ে দিলাম। আর এদিকে আমার ছেলের জন্য আবার একটু আলু আর একটু চিকেন ভাজিয়ে দিতেছিলাম। মানে ওর কিছু কিছু খাবার জাতীয় খাবার মানে প্রতিদিন এগুলো দিতেই হবে। আর ও এইগুলো খাইয়েই আল্লাহ বাঁচাইতেছে, ভাত ভুত খায় না এখনও, ভাতও খায় না, মাছ মাংস কিছুই খায় না। এই দুই একটু চিকেন দুই এক টুকরা খাইলে খায়, না খেলে না খায়, মন চাইলে মন মতলব। তার এদিকে মাছগুলো আমি ভেজে নিতেছিলাম, রুই মাছ রান্না করবো বেগুন আর আলু দিয়া। তো দেখেন মাছগুলো আমি সুন্দর করে কড়াইতে ভেজে নিলাম। আর এরকম একটা কড়াই থাকলে মাছ ভাজতে কোনো অসুবিধাই হয় না, কখনো লাগেও না। আমি মনে করি এরকম পুরান কড়াই থাকলে। আর আমার এই কড়াইটা এরকম আমি ইউজ করি বেশি, কারণ রান্না করে সব কিছু করে শান্তি পাই, মাছ ভাজা যে কোনো জিনিসও মজা লাগে। তো এদিকে শাকটা আমি বাগার দিয়ে দিলাম মাছ ভাজার পরে। তো মাছ ভাজার পরে শাকটা আমি বাগার সুন্দর করে দিয়ে দিলাম। আর পাট শাকগুলো এরকম করে বাগার দিয়ে সবুজ কালার হইলে ভালোই লাগে। দেখেন কত সুন্দর একটা কালার আসছে, সবুজ কালার। আর শাক কিছু কিছু মানুষ আছে শাক রান্না করলে লাল হয়ে যায়, আর আল্লাহর রহমতে আমার কখনো শাক লাল হয় না। এদিকে তরকারি বসার জন্য পেঁয়াজ আর মরিচ দিয়ে একটু ভালো করে ভাজিয়ে নিতেছিলাম কাঁচা গন্ধটা যাওয়ার জন্য। এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, টমেটো এগুলো সব কিছু দিয়ে দিলাম মশলা জাতীয় যত। আর এরকম করে ভালো করে কষে নিয়েছি, কষে বেগুন আর আলু দিয়ে দিতেছিলাম। আর অনেকে এখন বেগুন ঠান্ডা পানির ভিতরে দিয়ে দেয়, আর আমি এরকম করে কষাইনি কখন আমার বেগুন মানে না সিদ্ধ হয়ে পারে না, আমি এরকম করে কষাইয়া সিদ্ধ করে নেই। দেখেন বেগুনগুলো আমার কষানোর ভিতরে সিদ্ধ হয়ে গেছে। তো এই দেখেন ভালোভাবে কষায় পানি দিয়ে দিলাম। পানি দিয়ে একটু লাড়াচাড়া দিয়ে এখন মাছগুলো দিয়ে দিব। তো মাছগুলো <laughs> একসাথে ধনিয়া পাতাও দিয়ে দিলাম। যাই হোক, যেহেতু অল্প ঝোল দিছি, তো একটু বলক দেওয়ার পর এরকম মাছগুলো কড়া করে ভেজে নিয়েছিলাম। তো এরকম দেখেন তরকারিটা আমার হয়ে গেছে। তরকারিটা অনেক সুন্দর। তো এই তো আজকে দুপুরে খাবার পাট শাক, রুই মাছ দিয়ে বেগুন দিয়ে, আর এই যে ভাত হয়েছে আমার ছুটি নাই কলম আম দেখেন। আর এদিকে খাওয়া দাওয়ার পর বিকালবেলা কিছু পিঠা ভেজে নিলাম, গ্রামের বাড়ি থেকে নিয়ে আসছিলাম, আমার মা দিচ্ছিল শিরিষ পিঠা। তো পিঠাগুলো আবার ভাজতেছিলাম আর সবাইকে দেখাইতেছিলাম, মানে দেওয়ার সাথে সাথে ফুলে ওঠে কি সুন্দর। ভালোই কলম পিঠাগুলো খাইতে কম অনেক মজা। কার দেশ কী পিঠাই নামগুলো বলে, কোন এলাকায় কোন অঞ্চলে, সবাই একটু কমেন্ট করবেন, কমেন্টসে জানাই যাবেন যে পিঠাগুলোর নাম কি। আমাদের গ্রামে বলে শিরিষ পিঠা। আর শিরিষ পিঠা কম খাইতে কম ভালোই লাগে। দেখেন এক জরি পিঠা বাজিয়ে নিলাম বিকেলের জন্য। বিকেলের জন্য কয়েকদিনের জন্যই খাবো, 2-3 দিনের জন্য। তার এদিকে বেলের শরবতগুলো এনেছিলাম সন্ধ্যার পরে। বেলের শরবত খাইলে কম গরম গরম ভালোই লাগে, গরমের দিনে ভালো লাগে, গরম গরম না। আর এদিকে রাতের জন্য দুধ জাল দিলাম, তরকারি গরম করে নিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।